ও টিঙ্কু, টিঙ্কু, তুমি কতগুলো মুড়ি নিয়ে বসছো? মুড়ির সাথে চা দিব তোমাকে? মুড়ির সাথে চা, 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 চা মুড়ি, চা মুড়ি অনেক সুন্দর, খাইতে ভালো লাগে, অনেক মজা। খাবি? কানের মধ্যে ময়লা হয়েছে, কান পরিষ্কার করে দিতে হবে। কানের মধ্যে ময়লা হয়েছে তোমার, কান পরিষ্কার করে দিব। না, খাও, মুড়ি খাও, নাও মুড়ি খাও, খাও মুড়ি, হ্যাঁ খাও, আমার লক্ষ্মী ছেলে, খাও, খাও মুড়ি খাও, হ্যাঁ খাও সোনা বাবু মুড়ি খাও। টুস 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 মুড়ি খাচ্ছে, কচ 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 করে মুড়ি খায়। কচ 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 করে মুড়ি খাচ্ছে। খাও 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 মুড়ি। এই তো, এই তো মুড়ি খায় আমার সোনা বাবুটা। মুড়ি খেতে খুব ভালো লাগে না? খাও, খাও। কত সুন্দর করে মুড়ি খাচ্ছে। আপনাদের বিড়ালরা কি মুড়ি খায়? আমারটা খুব মুড়ি পছন্দ করে। তার এই মুড়িটা চিকন, একটু মোটা মুড়ি হইলে খুব পছন্দ করে। মোটা মুড়িটা আনে নাই এবার আর। খাও।